আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো আছেন। আপনাদেরকে সবাইকে আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি নিয়ে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, মতিচুরের লাড্ডু, মিহিদানার লাড্ডু, খুবই সুন্দর রেসিপি। তো রেসিপিটা আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। কতটা সুন্দর হয়েছে দেখুন, অনেক সুন্দর। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি অনেক ভালো লাগবে। একটা পাত্রে তুলে নেব। খুবই সুন্দর এই লাড্ডুগুলো খেতে। এইগুলোকে সবাই মিহিদানা লাড্ডু বলেই চেনে। তো আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সে পাত্রে আমি লাড্ডুগুলো খুবই সুন্দরভাবে থুয়ে দিচ্ছি। তো দেখুন, কে কে লাড্ডু খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন কত সুন্দর লাগছে দেখুন লাড্ডুগুলো। আমি তো খুবই পছন্দ করি এই লাড্ডুগুলো খেতে। আপনারা কি পছন্দ করেন? নিশ্চয়ই বলবেন কমেন্টে, আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো আমি। ফার্স্টে যে আমার ভিডিওটা কমেন্ট করবে তার, আপনি যদি ইউটিউবার হয়ে থাকেন, আপনি যদি ইউটিউবে ভিডিও ছেড়ে থাকেন, আপনার চ্যানেলটা আমি আমার কমিউনিটিতে শেয়ার করব। এই চব্বিশে দাঁড়িয়ে, দু হাজার চব্বিশে দাঁড়িয়ে কে কে নতুন ইউটিউবার হতে চাও কমেন্টে অবশ্যই জানাবেন। তো কত সুন্দর লাগছে দেখুন লাড্ডুগুলো, খেতেও খুবই টেস্টি। এইগুলো বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, খুবই সুন্দর। এবং এই লাড্ডুটা বানানো খুবই সহজ। আপনারা ইউটিউবে সার্চ করবেন মিহিদানার লাড্ডু কীভাবে বানাবে, তো ভিডিও দিয়ে দেবে। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই সুন্দর খেতে লাড্ডুগুলো। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে নেক্সট ডে ভিডিও দিলে আপনার কাছে আগে পৌঁছাবে। তো এই দেখুন আমি একটা লাড্ডু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, কত সুন্দরভাবে হয়েছে, খুবই সুন্দর খেতে। এটা একবারে পারফেক্ট ডোমাও দোকানের মতো, খুবই সুন্দর। এখানে নটা লাড্ডু আছে। আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পুরো ভিডিওটা এত ভালোবাসা দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন।